হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে কচু শাকের একটা নিরামিষ রেসিপি। মা কচুর শাকটা কেটে নিয়েছে। সেদিন বলেছিলাম আমাদের দোকানের কর্মচারী ওনার জমি থেকে কচু শাকগুলো এনে দিয়েছে। কচুর শাকগুলো কিন্তু একদম অনেক টাটকা ছিল। মা আজ সম্পূর্ণ নিরামিষভাবে করছে কচু শাকটা। নিয়েছে মাসকালাইয়ের ডাল। আপনারা কে কীভাবে নিরামিষভাবে কচু শাকটা রান্না করেন সেটা জানি না, তবে আজকে সম্পূর্ণ ভিন্ন রকমভাবে রেসিপিটা থাকছে। তো মা কচু শাকটা প্রথমে ভাপিয়ে নিচ্ছে। যেহেতু বর্ষাকাল, তাই যাতে গলা না চুলকায় এই জন্যই মা ভাপিয়ে নিচ্ছে। ন্যাচারালি কিন্তু মা কচু শাকটা রান্না করার সময় ভাপিয়ে নেয় না, জাস্ট 5-10 মিনিটের জন্যই ভাপিয়ে নিয়েছে। এরপর মা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছে। আমাদের সব রান্না কিন্তু সর্ষের তেলেই হয়, আর সর্ষের তেলে সব রান্না কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মা ডালটা দিয়ে দিচ্ছে, এখন ডালটা ভেজে নেবে। কচুর শাকটা কিন্তু সিদ্ধ বুট দিয়ে খেতেও অনেক বেশি ভালো লাগে নিরামিষভাবে। তারপর মা কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছে। কালো জিরেটা আগে দিলে পুড়ে যেত, তাই মা পরেই দিল। আপনারা কি কেউ এভাবে খান কি না অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। এখন মা ভাপিয়ে রাখা কচু শাকগুলো দিয়ে দিচ্ছে। এরপর দিয়ে দিচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছে, কারণ কচু শাকটা একটু বেশি ঝাল ঝাল না হলে ভালো লাগে না। দিচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আগেও দিয়েছিল ভাপিয়ে নেওয়ার সময়, তাই এখন সেটা বুঝেই লবণটা দিয়েছে। এবার ঢেকে দিয়েছে। কচুর শাকটা থেকে কিন্তু অনেক জল উঠেছে, তাই রান্না করতেও অনেকটাই সময় লেগেছে। এরপরে মায়ের মধ্যে একটু পিঠালু দিয়ে দিচ্ছে। পিঠালু হচ্ছে একটু ময়দা বা আটা দিয়ে দিলে কচুর শাকটা অনেক বেশি আঠালো হয়। কচুর শাকটা একদম রেডি। কচুর শাকের সাথে লেবু চিপে নিয়ে খেলে আমার আর অন্য কোনো কিছুই লাগে না। তো কেমন লাগলো মায়ের নিরামিষ কচুর শাকের রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।